তো আজকে আমরা Decimal থেকে কিভাবে Binary রূপান্তর করা হয় সেই নিয়মটা আমরা শিখব। Decimal সংখ্যা থেকে আমরা Binary রূপান্তর করব। তো Decimal সংজ্ঞাটা আমাদের জানতে হবে, বাইনারির সংজ্ঞাটা জানতে হবে। এখন Decimal হচ্ছে যে সংখ্যা পদ্ধতিতে গণনা করার জন্য দশটি অঙ্ক বা ডিজিট ব্যবহার করা হয় তাকে Decimal সংখ্যা পদ্ধতি বলে। এখন এখানে Decimal হচ্ছে আমাদের, এটা হচ্ছে পূর্ণ সংখ্যা সেভেন এইট নাইন, এটা হচ্ছে পূর্ণ সংখ্যা। তারপর দশমিক পয়েন্টের পর আছে থ্রি সিক্স। তাহলে ডেসিমেলের বেজ হচ্ছে দশ আর বাইনারি বেজ হচ্ছে দুই। তাহলে বাইনারি সংখ্যা দুটো হচ্ছে জিরো এবং ওয়ান। তাহলে এই সংখ্যাগুলো আমাদের জিরো ওয়ানে রূপান্তর করতে হবে, জিরো ওয়ানে রূপান্তর করতে হবে। তাহলে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে কিভাবে আমাদের Decimal থেকে বাইনারিতে রূপান্তর করব, এবং এটা হচ্ছে ভগ্নাংশ সংখ্যা, এটা থেকে আমাদের বাইনারিতে রূপান্তর করতে হবে। তাহলে আগে পূর্ণ সংখ্যাটা আমাদের কাজ করে নিতে হবে। সেভেন এইট নাইন, এটাকে আমাদের বেজ দিয়ে ভাগ দিতে হবে। বেজ হচ্ছে কত? দুই। তাহলে দুই দিয়ে ভাগ দেন, তাহলে সাত দুই ভাগ করলে তিন দুগুনি ছয়, নয় দুগুনি আঠারো, আর থাকে এখানে চার দুগুনি আট, অবশিষ্ট থাকে এক। আবার দুই দিয়ে দেন, দুই একে দুই, নয় দুগুনি আঠারো, সাত দুগুনি চোদ্দ, অবশিষ্ট থাকে না জিরো। দুই দিয়ে দেন, তাহলে নয় দুগুনি আঠারো, আট দুগুনি ষোলো, অবশিষ্ট এক থাকে। আবার দুই দিয়ে দেন, চার দুগুনি আট, থাকে এক, নয় দুগুনি আঠারো, অবশিষ্ট জিরো। আবার দুই দিয়ে দিলে দুই দুগুনি চার, চার দুগুনি আট, অবশিষ্ট এক। দুই দিয়ে দিলে বারো, অবশিষ্ট জিরো। আবার দুই দিয়ে দিলে ছয়, অবশিষ্ট জিরো। আবার দুই দিয়ে দিলে তিন দুগুনি ছয়, অবশিষ্ট জিরো। দুই দিয়ে দিলে দুই একে দুই, অবশিষ্ট এক। আবার দুই দিয়ে দিলে জিরো এক। এটা হচ্ছে আমাদের পূর্ণ সংখ্যাটার ক্ষেত্রে সেভেন এইট নাইনের ক্ষেত্রে বাইর হলো এটা। তো আমাদের এটা নিচ থেকে উপরে গণনা হবে। যেমন সেভেন এইট নাইনের বাইনারি সংখ্যা দাঁড়াইলো one one zero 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 one zero one zero one. এখন আর হচ্ছে point three six, point three six, এটা বেজ দিয়ে দিতে হবে গুণ। যদি পূর্ণ সংখ্যার ক্ষেত্রে বেজ দিয়ে ভাগ এবং ভগ্নাংশ সংখ্যার ক্ষেত্রে বেজ দিয়ে গুণ দিতে হবে। তাহলে গুণন দুই, গুণন দুই দেন, তাহলে আমাদের পয়েন্টের পর কয়টা সংখ্যা আছে? দুইটা সংখ্যা। এখন তাহলে ছয় দুগুনি বারোর কত হয়? ছয় দুগুনি বারো দুই, হাতে হইল এক, তিন দুগুনি চার একে সাত। তাহলে এখানে দুইটা সংখ্যায় নামলো, তাহলে এখানে জিরো হবে। আবার বেজ দিয়ে গুণ, এখন দুই দুগুনি চার, সাত দুগুনি চোদ্দ, এক দশ চার চোদ্দ। এখানে দুইটা রাখতে হবে, পয়েন্টের পর দুইটা দিকে আমাদের দুইটা রাখলাম আর বাকিটা এদিকে পাঠিয়ে দিলাম। আবার দুই দিলে চার দুগুনি আট, চার দুগুনি সরি চার দুগুনি আট, চার দুগুনি আট, তাহলে এখানে জিরো। আবার দুই দিলে আট দুগুণি ষোলো ছয়, হাতে হলো এক, আট দুগুণি ষোলো একে সতেরো। তাহলে আমরা আর করবো না, মানে তিনটে চারটা করার পর আর করবো না, তার মানে আরও করা যায়। তাহলে এখানে উত্তর দাঁড়াবে, উত্তর হবে seven eight nine point three six. এটা হচ্ছে Decimal এর Binary বাইর হয়েছে আমাদের। এটা পূর্ণ সংখ্যাতে ওয়ান ওয়ান দুইটা ওয়ান, তারপর তিনটে zero one zero one zero one, তারপর পয়েন্ট। এখন এটা আমাদের ওপর থাকি নিচে নামাইতে হবে, তাহলে zero one zero one zero one zero one. এখনও আরও এটা নামানো যায়, তাহলে এখানে ডট ডট দিতে হবে। তারপর এটা হচ্ছে আমাদের Decimal থেকে Binary করার নিয়ম। এখন Decimal হচ্ছে seven eight nine point three six, এটার Binary হচ্ছে এটা সেভেন, এটা অ্যান্সার। তাহলে আমাদের পূর্ণ সংখ্যার ক্ষেত্রে বেস দিয়ে ভাগ দিতে হবে এবং ভগ্নাংশের ক্ষেত্রে বেস দিয়ে গুণ দিতে হবে। তাহলে আমাদের Decimal ডেসিমেলে Binary সংখ্যা পাওয়া যাবে।